প্রভুকে বলছেন, নিতাই তুমি আমার সঙ্গে চিটিং করলে, আমি বৃন্দাবন যাচ্ছিলাম আর তুমি আমাকে এখানে নিয়ে এলে। তখন নিত্যানন্দ প্রভু হাসতে হাসতে বলছে, প্রভু যেখানে আপনি থাকেন সেটাই তো বৃন্দাবন, সেটাই তো ধাম।
হরি বল।
তো ভগবান আমার বাড়িতে আছে মানে কি আমার বাড়িটা ধাম হয়ে গেল। হ্যাঁ, তাহলে আর মায়াপুরে আর বাস করার চিন্তা নেই, আমার বাড়িটাই ধাম বাস করে দিলাম। হ্যাঁ, তাই না? আর শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন। আমরা যখন ভগবানের সেবা করি তখন ভক্তি দিয়ে করি না অভক্তি দিয়ে করি?
ভক্তি দিয়ে,
শ্রদ্ধা সহকারে করি না অশ্রদ্ধা সহকারে করি?
শ্রদ্ধা সহকারে।
তাহলে শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন হয়ে গেল। তাহলে পাঁচটা আমরা করছি কিনা? সেই পাঁচটাই এখন প্রশ্ন করবেন, প্রভু সাধু সঙ্গটা তো আমার হয় না, আমাদের নামহট্ট হয় সপ্তাহে একদিন, তা ওখানে সাধু সঙ্গ হয়, তাহলে বাড়িতে হয় না। না, সাধু সঙ্গ বলতে সাধু সঙ্গ মানে সাধুর কাছ থেকে শ্রবণ করা। যখন আমি বাড়িতে গীতা পড়ি কি ভাগবত পড়ি তখন এটা সাধু সঙ্গ হয় কি হয় না?
হয়।
হয়। কেন ওটা কে লিখেছে?
প্রভুপাদ।
প্রভুপাদ লিখেছে। প্রভুপাদ সাধু না অসাধু?
সাধু।
সাধু। তাহলে তার এটা যখন পড়ছি, যখন শ্রবণ করছি পড়তে পড়তে, তখন ওটা সাধু সঙ্গ হচ্ছে কি না?
হ্যাঁ,
হচ্ছে। সেই কথাটা ভগবান কপিল দেব কে তার মা দেবহূতি কাছে ডেকে খুব আদরের সঙ্গে বলছে। যখন কোনো ছেলে আর মায়ের গল্প হয় তখন কাছাকাছি বসে না দূরে বসে?
কাছাকাছি বসে,
কাছাকাছি বসে। আদরের সঙ্গে বলে না রেগে বলে?
আদরের সঙ্গে।
আদরের সঙ্গে বলে। তাই ভগবান কপিল দেবকে তার মা দেবহূতি বলছেন, বাবা তুমি তো ভগবান, আমি শুনলাম, কিন্তু তুমি থাকতেও আমার মনে আনন্দ আসছে না, প্রকৃত যে আনন্দ, এই আনন্দটা আমি পাচ্ছি না বাবা, তুমি একটু বলো তো প্রকৃত আনন্দটা কিসে পাওয়া যায়? তখন ভগবান কপিল দেব খুব হাসি মুখে আনন্দ সহকারে, কেন আনন্দ সহকারে হাসি মুখে বলছে? যেটা সমস্ত জগৎজীবের কল্যাণের জন্য প্রশ্ন করেছে। আমার মা প্রশ্নটা করেছে আমার জন্য নয়, সমস্ত জগৎজীবের কল্যাণের জন্য আমার মা আমাকে প্রশ্নটা করেছে। তাই ভগবান কপিলদেব খুব আনন্দে হাসি মুখে শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের পঁচিশ অধ্যায়ে পঁচিশ নম্বর শ্লোকে বলছে, মা তুমি শুনবে? বলছে হ্যাঁ বাবা শুনবো, তুমি বলো একটু ভালো করে। তখন ভগবান খুব আনন্দ সহকারে হাসি সহকারে বলছে, মা শোনো, সতাং প্রসঙ্গা মম বীর্য সংবিদ ভবন্তি হি কর্ণ রসায়ন কথা। মা, শতাং প্রসঙ্গা, যদি সাধুদের মুখ থেকে, হ্যাঁ, শতাং মানে সাধু, প্রসঙ্গাত মানে প্রসঙ্গ, কোন প্রসঙ্গে? শতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ, আমার যদি বীর্যবতী হরি কথা, অদ্ভুত চরিত্রের কথা যদি মা কেউ শ্রবণ করে, কি করে শ্রবণ করবে? মন দিয়ে না অমন দিয়ে?
মন দিয়ে।
মন দিয়ে যদি শ্রবণ করবে তাহলে কি হবে? শোনো মা, ভবন্তি হি কর্ণ রসায়ন কথা। হ্যাঁ, ভবন্তি মানে হবে, তোমার হৃদয় আর কর্ণ রসে পূর্ণ হয়ে যাবে মা। রসমালাই কে খেলে আনন্দ না রস রসগোল্লা খেলে আনন্দ, কোনটা আনন্দ বেশি?
রসমালাই।
রসগোল্লার রসটা নিগড়েও ফেলে, কিন্তু রসমালাইয়ের রস কেউ নিগড়ে ফেলে দেখেছেন?
না।
হাত দিয়ে পড়ে গেলে চাটছে, করে কি না? হ্যাঁ, তাই রসমালাইয়ের এত আনন্দ, সেই জন্য কার সঙ্গে তুলনা করলো? রসমালাইয়ের সঙ্গে। হ্যাঁ, তারপরে মাকে তারপরের দু লাইনে বলছে, তজ্জোৎস্নাত আশু অপবর্গবৎমুনি শ্রদ্ধা রতির ভক্তি অনুক্রমিষ্যতি। মা, ধীরে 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 তুমি ভক্তিপথে আগিয়ে যাও। হ্যাঁ।